যুবক ছেলে মেয়েরা ভালো করে জেনে রাখো, এই মেয়েরা, বাংলাদেশের মধ্যে ছেলে মেয়েরা যেভাবে ধর্মান্তরিত হচ্ছে এবং যারা লাভ জিহাদের প্রলোভনে পড়েছ, লাভ জিহাদের প্রলোভনে পড়ে ফেসবুক চালিয়ে সনাতনী পরিচয় দিয়ে তোমাকে লাভ জিহাদে, লাভ মানে ভালোবাসা, জিহাদ মানে প্রতিজ্ঞাবদ্ধ হওয়া, তোমাকে ভালোবাসার প্রতিজ্ঞাবদ্ধ করে তোমাকে ঠকাচ্ছে, এটা তোমরা অনেকেই জানো না। যখন মায়ায় পড়ে গেছো তারপরে ধর্মান্তরিত হচ্ছ। আজকে ভালো করে জেনে নাও, যারা ধর্মান্তরিত হয়েছে ওই রক্তটাই সনাতনের রক্ত। তুমি ধর্মটাকে ত্যাগ করেছো, পারলে বাবা মায়ের ওই রক্তটাকে ফিরিয়ে দিয়ে যাও, ওই দেহটা তোমার সনাতনী দেহ। সনাতনকে কোনোদিন ত্যাগ করা যায় না। যে সনাতনে জন্মগ্রহণ করেছে মৃত্যু পর্যন্ত তার সনাতনেই থাকতে হবে, সনাতনকে ত্যাগ করা যাবে না। আপনি সৃষ্টিকর্তার বেশি বোঝেন নাকি? এই বিশ্বজগতে সবচেয়ে সৃষ্টিকর্তা আমি একজন, আমাকে ওরকম এর আগেও দেখবেন এপিসোডে আমি বলেছিলাম, আমাকে একজন হঠাৎ করে একজন ভদ্রলোক এসে বলছে, বন্ধুবর্গ তো এসে বললেন, ভাই তুমি যেভাবে আলোচনা করো, তুমি যদি আমাদের মুসলমান হতে তোমাকে কত এক এক নাইটে এক লক্ষ দু লক্ষ টাকা তোমাকে একদিনে দুটো তিনটে প্রোগ্রাম করতে পারতে, তোমাকে অনেক টাকা পেতে। আমি বলেছিলাম, তাহলে কি ভুল সৃষ্টিকর্তা করছে না তুমি আমি করছি? বলছি কেন? বলে সৃষ্টিকর্তা তো আমাকে একজন মাওলানার ঘরে পাঠাতে পারতো, পারতো না? তাহলে সৃষ্টিকর্তা যদি এক হয়, সমস্ত মানব জাতির সৃষ্টিকর্তা, তিনি আমাকে যে ধর্মে পাঠিয়ে আমাকে তিনি আনন্দ পাচ্ছেন, আমি সেই ধর্মতেই থাকতে চাই নাকি? তাহলে যে সৃষ্টিকর্তা, যারা ধর্মান্তরিত হয় ওরা সৃষ্টিকর্তার সাথে বেইমানি করে, ওরা জাতীয় বেইমান। এজন্য যে যে ধর্মে জন্মগ্রহণ করেছে তার সেই ধর্ম তার কাছে শ্রেষ্ঠ। আমি আমার ধর্মে আমার আমি জন্মগ্রহণ করেছি সনাতনে, আমার কাছে সনাতন শ্রেষ্ঠ। তবে অন্য ধর্মকে ঘৃণা করা যাবে না, ভালোবাসা দিতে হবে, সবাইকে শ্রদ্ধা করতে হবে। আমার সনাতন শিক্ষা দিয়েছে যে তুমি যে ধর্মে জন্মগ্রহণ করেছে স্বধর্মে নিধনাং শ্রেয়, পরধর্ম ভয়াবহ।
কষ্ট হচ্ছে নাকি? আলোচনা করব না করব না? কি বাবারা, বয়স্ক বাবারা কি বলেন, আলোচনা করব না বন্ধ রাখবো? যাক যাক, আমার গোরাচাঁদ বাবা আসছে। সত্য কথা বলি কি, কিছু কিছু বদন দেখলেই ভালো লাগে, কিছু কিছু মুখ দেখলেই ভালো লাগে, লাগে না বাবা? আমার গতকাল দেখে আমার ওই ভালোবাসাটা হারায় নাই, আমার দেখতে ইচ্ছা করছে। দাও এই মালাটা পরিয়ে দাও, দুইজনকে দুটো পরিয়ে দাও। এই যে যুবক ছেলে মেয়েরা ভালো করে জানবে, সৃষ্টিকর্তা তোমাকে যে ধর্মে পাঠিয়েছে তাহার চেয়ে পবিত্র ধর্ম তোমার কাছে আর কোনো ধর্ম হতে পারে না। যাকে যে ধর্মে পাঠিয়েছে সেই ধর্ম তার জন্য পবিত্র, নাকি? রাধে রাধে। যারা নিজ ধর্ম পরিত্যাগ করে ধর্মান্তরিত হয়, পতিতার চেয়ে বেশ্যার চেয়েও নিকৃষ্ট তারা জানিবে নিশ্চয়। কুকুর কুকুর যদি অ্যাক্সিডেন্ট করে তাকে জল দেওয়া যাবে, কিন্তু যারা নিজ ধর্ম পরিত্যাগ করে অন্য ধর্ম গ্রহণ করে তারা মৃত্যুমুখী হলে পুষ্পাপ করে দিলে যদি সে বেঁচে যায়, ওই পুষ্পাপটুকু তার মুখে করা যাবে না। কি কষ্ট পাচ্ছেন নাকি ও মায়েরা? কায়দা আছে, আজকে কায়দা আছে, বলবো? আরে না বললেও বলবো, কারণ আজকে আমার ভয় নেই তো। কারণ আজকে যে বাবারা যে কয়জনই আলোচনা করেছে আমি দূর থেকে শুনেছি, কত চমৎকার কথা বলেছে। কারা বলছে বাংলাদেশে আমরা ধর্ম কেন কমিয়ে করব? অনেক সনাতনী ভয়ে ভয়ে ধর্ম করছে না, কেন করব না? আমরা হিন্দু মুসলমান সবাই পরস্পরে পরস্পরের। আজকে দেখলাম আজানের সময় বলছে আজান হবে, আমরা একটু বিরতি দিচ্ছি, এটা ঠিক আছে, এটা সুন্দর কথা। প্রত্যেকটা ধর্মকে শ্রদ্ধা করতে হবে, প্রতিটা ধর্মকে, এটাই সনাতনের নিয়ম। আমরা কোনো ধর্মকে ছোট করে দেখব না। তবে আমাদেরও প্রার্থনা, আমাদের পার্শ্ববর্তী আমরা যারা থাকবো তারাও আমাদের প্রতি যেন একটু সহ অনুভূতি দেখায়।
কি আমরা তাদের কাছে কিছু চাইতে পারি না? দলমত নির্বিশেষে কে কোন দল করছে ওটা আমরা দেখব না, আমাদের প্রতি কে ভালোবাসা দেবে আমরা সেইটা দেখব। আমরা বিএনপি আওয়ামী লীগ এটা চেনবো পরে, কর্মের উপরে। কিন্তু যে জনদরদি হয়ে আমাদের বিপদে হাত বাড়িয়ে দেবে আমরা তাকেই চাই, সে যে দলের হোক। আজকে যেমন কথা দিয়েছে আমার যে বাবা, এই সভাপতি বাবা এবং আরো যে বাবারা আসছে, চমৎকার কথা বলছে, নির্ভয়ে আপনারা ধর্ম করবেন, নির্ভয়ে হরি নাম করবেন। খণ্ড খণ্ড করদেহ যদি যায় প্রাণ, তথাপি না ছাড়ব বদনে এই মধুর হরি নাম। পারবে না? এত ভয় পাচ্ছ কেন? অন্যায় করবে না, তোমাকে কেউ নষ্ট করতে পারবে না। আর তুমি অন্যায় করলে তোমাকে কেউ রক্ষা করতে পারবে না। বিনাশ হবে, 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 অন্যায়কারীর বিনাশ হতেই হবে। তাই আজকে স্বধর্ম নিধনং শ্রেয় পরধর্ম ভয়াবহ। যারা নিজে ধর্মকে শ্রদ্ধা করে ভালোবাসতে না জানে, তারা যত বড় পণ্ডিত হোক, যত বড় জ্ঞানী হোক, তারা কোনোদিন মনুষ্যর মধ্যগণ্য নহে। আজকে এই ধর্মের মাঝে মাঝে আমাদের জীবন চরিত্র কিছু বলতে হয়, তাই না? জীবন চরিত্র বলতে হয় না? আজকে।